ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে শ্যামনগরে আয়োজিত হল যুব দিবস উপলক্ষে ম্যারাথন। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে যুব দিবসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আয়োজিত হল পাঁচ কিলোমিটার ম্যারাথন। শ্যামনগর থেকে শুরু হয়ে ভাটপাড়া পর্যন্ত আয়োজিত এই ম্যারাথনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল এবং অন্যান্য পুলিশ কর্তারা। নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই এই ম্যারাথনের আয়োজন করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
দেখুন, অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ফিফটি মতন আছে, তার মধ্যে আমাদের আহ, মেয়েরা আছে, ছেলেরা আছে। খুব উৎসাহ এদের মধ্যে, এত শীতকালে এরা তৈরি হয়ে আসছে, খুবই খুশি হলাম। আর আজকে যে ন্যাশনাল ইউথ ডে, তার যে রিয়েল পরিভাষা যার জন্য আমরা করি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ফাইভ কিলোমিটার রান হবে, লাস্ট ইয়ারও হয়েছিল, আর ওনারা চেয়েছেন একটা রান অর হোক, তো আমরা সেই রানটাও কিছুদিন পরে এখানে করাবো। Thank you. Ten kilometre উদ্দেশ্যটা হচ্ছে আরো ইউথটাকে এগিয়ে নিয়ে আসাটা। দেখুন, রান সির্ফ রান নয়, রান হচ্ছে একটা ডেডিকেশন, একটা ডিসিপ্লিন। আর যদি ডেডিকেশন আর ডিসিপ্লিন থাকে, তাহলে এখানে লাস্ট ইয়ার আমরা দেখলাম মোর দ্যান হান্ড্রেড, মানে around hundred fifty two hundred এখান থেকে ছেলে মেয়েরা মিলিটারি আর্ম ফোর্সেসে পাস পাস করেছে। আমার দৃঢ় বিশ্বাস যে যেভাবে এখানকার এনার্জি আছে, আরো বেশি সংখ্যায় লোক এখানকার লোক মিলিটারি আর আর্ম ফোর্সেসে যাবে আর চাকরি পাবে।
স্পোর্টস মানসিকতা থাকলে মাথায় কোনো সময় ক্রাইম জন্মাবে, এটাও তো একটা লক্ষ্য।
দেখুন, আমি এটা বললাম সঠিক দিশা, যদি সঠিক দিশা থাকে, এদের তো এনার্জি আছে, এদেরকে যদি কেউ উল্টা পুল্টা বুঝিয়ে দেয়, তাহলে এরা গিয়ে একটা বম মেরে দিল, তার মানে এটা নয় যে এরা এরা ক্রিমিনাল হয়ে গেল। সঠিক দিশা, এই সঠিক দিশা দেখাবার জন্যই এদের এনার্জিটা সঠিক দিশায় যায়, তাই জন্য এই রান, তাই জন্য আমাদের এটা কমিউনিটি পুলিশিং। Thank you. কি বললেন? হ্যাঁ, ডেফিনেটলি। দেখুন, পুলিশে কাজ হচ্ছে এলাকায় মানুষকে সঙ্গে নিয়ে ওদেরকে বুঝিয়ে কাজ করাটা, আর এখানকার যে পরিস্থিতি ছিল তার মধ্যে অনেক উন্নতি হয়েছে, and whole credit goes to them. আপনারা এদেরকে জিজ্ঞেস করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি না ওই যে এনার্জি যে আছে ওটা খারাপ দিকে নয়, ওটা ভালো দিকে আছে। Thank you.
চলো, মাঠে যাবি নাকি? না, মাঠে ওইখানে সাইড ফ্রেম হয়ে যাচ্ছে তো।
মাঝখানে যাওয়া যাবে না।
হ্যাঁ, মাঝখানে গিয়ে সাইড হয়ে যাবে। যে দৌড়চ্ছে সে ঠিক জানে ছবি তুলতে, সাইড হয়ে যাবে। গাড়ির ছবি উঠে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.